ফরিদপুরে চৌধুরী কামাল ইবনে ইউসুফ এর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ফরিদপুর থেকে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য, গণমানুষের নেতা, পরিচ্ছন্ন লিজেন্ডারি রাজনীতিবিদ চৌধুরী কামাল ইবনে ইউসুফের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৩ ডিসেম্বর বিকেলে শহরের ময়েজ উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কামাল ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। কামাল ইউসুফ স্মৃতি সংসদের পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ABM সাত্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন কামাল ইউসুফের কন্যা ও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক Nayab Yusuf, Faridpur doctor association of Bangladesh এর সভাপতি অধ্যাপক ডা মোস্তাফিজুর রহমান শামীম, সাবেক সংসদ সদস্য নাসিরুল ইসলাম, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক M.A. Samad, Faridpur জাতীয়তাবাদী মহানগর বিএনপির আহ্বায়ক FM Kaiyum জঙ্গি, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, নগরকান্দা থানা বিএনপির সভাপতি জাহাঙ্গীর মিয়া, জেলা বিএনপির সদস্য রশিদুল ইসলাম লিটন, শামীম, সাবেক সংসদ সদস্য আকমল ইউসুফের মেয়ে জামাই MM Hossain, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রশিদ বাচ্চু, অ্যাডভোকেট গোলাম রব্বানী রতন, আজম খান, আব্দুল লতিফ, মোস্তাক হোসেন বাবলু, নুরুজ্জামান চৌধুরী পঙ্কজ, শহর বিএনপির সদস্য এমদাদ মিয়া, কৃষক দলের সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু। সভা পরিচালনা করেন মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ। সভায় বক্তারা কামাল ইউসুফ এর জীবন ও কর্ম নিয়ে আলোচনা করে জানান, মরহুম চৌধুরী কামাল ইউসুফ সর্বস্তরের জনগণের শ্রদ্ধেয় প্রিয় ব্যক্তি ছিলেন। তিনি মাটি ও মানুষের নেতা ছিলেন। সাধারণ মানুষের মানুষের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর ও সুমধুর। সাধারণ মানুষের সুখ পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তিনি বড় মনের মানুষ ছিলেন। তার সময়ে Faridpur medical college, Muslim mission, trauma হাসপাতাল, ইঞ্জিনিয়ারিং কলেজের গঠনে তার ভূমিকা ছিল অপরিসীম। তিনি তার জনকল্যাণকর কাজের মাধ্যমে বেঁচে আছেন এবং থাকবেন। তিনি সবাইকে সমান চোখে দেখেছেন। কোনো দল মতাদর্শের লোক হিসেবে কাউকে মূল্যায়ন করেননি, যে কারণে সর্বস্তরের লোকজনের মধ্যে তার গ্রহণযোগ্যতা। ফরিদপুরের রাজনীতিতে তার পরিবারের অবদান অনস্বীকার্য। তার উন্নয়নমূলক কার্যক্রম অব্যাহত রাখতে হলে এবং ফরিদপুরকে উন্নয়ন করতে হলে তার কন্যা চৌধুরী নায়াব ইউসুফের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানান হয়। একই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।
সে সকল নেতাকর্মীদের যারা পরিবার থেকেই এসেছে।
অনুষ্ঠানে শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
ফরিদপুরে সুযোগ্য
দোয়া পরিচালনা করেন দরগাহ জামে মসজিদের ইমাম মো আবুল কালাম। এর আগে বিভিন্ন স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন এবং সাধারণ মানুষ উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন।
কামাল ভাই সম্পর্কে আপনারা সবকিছুই
তার পড়াশোনার জন্য সে সাহায্য করেছেন, কত মানুষের যে কত উপকার।
মৃত্যু তোমাকে পাকড়াও করবে। পৃথিবীতে যত
পরিবারকে যেমন মানুষের কল্যাণের জন্য কবুল করেছে আল্লাহ, এই মানুষকে হয়তো তিনি খুশি করতে পারেন নাই, কিন্তু যা করে গেছেন তার মধ্যে কামাল ভাই আল্লাহ তার কবরটাকে বেহেশতের বাগান বানায় দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।